আমার বাচ্চা দিচ্ছে আমি পালের গরু, আমার নিজের গাভীর বাছুর দেবো, এগুলা বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা
আমার বাসায় একটু কাজ ধরেছি, টাকার প্রয়োজন, এই জন্য একটু বাচ্চাগুলো বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, তুলনামূলক সবার থেকে ইনশাল্লাহ সাশ্রয় হবে তো?
অবশ্যই সাশ্রয় হবে, কারণ সব জায়গায় দেখবে, দেখে যদি আমার কাছে পর্তায় মনে হয় তাহলে নেবে।
আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 23শে জুন 2025 রোজ সোমবার চলে আসছে আমরা সেই রাখাল রাজু ভাইয়ের খামারে। রাজু ভাইকে সবাই কম বেশি চিনবেন, কারণ এক সময় রেগুলার প্রতি সপ্তাহে প্রোগ্রাম বের হইতো। রাজু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, অনেকদিন পরে আপনার সাক্ষাৎ পাইলাম ভাই, মাঝখানে মনে হয় 2.5 থেকে 3 মাসের মতো আপনার দেখা পাই নাই।
জি জি ভাই।
আচ্ছা, তো এই মাঝখানে না থাকার কারণ?
আসলে ভাই ব্যবসা করতে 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 হয়েছে কি, আমি আবার টানা গরু কিনছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, টানা গরু কিনছিলেন।
জি জি,
আচ্ছা, কি টানা গরু মানে রেডি করে বিক্রি করার এরকম চিন্তা ভাবনাতে?
রেডি করে বিক্রি করবে এরকম চিন্তা ভাবনা ছিল। আপনি মনে করেন আমি 7 মাস গরু কিনছি, 8 মাস গরু কিনছি, এগুলা কিনে রেডি করছি, রেডি করে মনে করেন একটা যে কোনো মানুষই আসে, ব্যাপারী আসলে নিয়ে নিচ্ছে কি গেরা।
আচ্ছা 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 আচ্ছা, অল্প টাকায় টানা টানা গরুগুলো কিন্তু ভাই অল্প টাকায় মিলে যায়, আর রেডি করার পরে গান গাছিন গাভীর রূপ জৈবন আসে, দামটাও চেঞ্জ হয়।
জি জি,
আচ্ছা, কম বেশি সবাই চিনবে ভাই, ঠিকানা সহ পরিচয়টা সবার উদ্দেশ্যে আগে দিয়ে নেন।
তখন চেঞ্জ হয়। আমার ঠিকানা হলো পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
জি,
আর আমার ঠিকানা হলো,
আর আপনার নাম তো রাজু, ইনশাল্লাহ সবাই চিনবে।
আমার নাম রাজু, আর আমার খামারের নাম রাজু ডেয়ারি ফার্ম।
আচ্ছা, সবাই এক নামেই চিনবে ভাই, কারণ যখন প্রোগ্রাম বের হয়েছে তখন তো রেগুলারই ছিল। আচ্ছা, আজকের প্রতিবেদনে কেমন কালেকশন বা কি থাকতেছে আজকের প্রতিবেদনে?
জি জি ভাই। আসলে আজকের কালেকশন ভাই মনে করেন একটা গরু কিনছিলাম 7 মাস গাভিন, 7 মাস গাব অবস্থায় কিনেছিলাম, এখন রেডি হয়েছে, ওটি বিক্রি করবো।
7 মাস গাব অবস্থায়। আচ্ছা আচ্ছা,
আর মনে করেন 3টা বকনা বাছুর দেখাবো, আমার নিজের পালের বকনা বাছুর দেখাবো।
পালের 3টা বকনা, সাথে একটা রেডি গাভী থাকবে। আচ্ছা, বাকি তো খামারে আরো অনেক গাভী দেখলাম, ওইগুলা?
জি জি ভাই। আসলে ওগুলা ভাই রেডি হয় নাই কি ভাই, টানা গাব কিনছে, এখন আস্তে আস্তে রেডি হবে, আস্তে আস্তে একটা একটা করে বিক্রি করবো।
আচ্ছা, এই যে টানা গাব কিনছেন এখনো রেডি হয় নাই। আচ্ছা, পর্যায়ক্রমে আসবে। তো ভাই ব্যবসা তুলনামূলক রেডি গাভী কিনে অনলাইনে অ্যাড দিয়ে বিক্রি করা ভালো লাভজনক, নাকি এই টানা অবস্থায় কিনলে লাভজনক?
আমার কাছে মনে করেন টানা অবস্থায় ভালো আর কি, আমি যেটা করতেছি আর কি, কোনো ঝামেলা নাই কি, আমার কাছে ঠান্ডা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের মতো করে লালন পালন করে নিজে।
আমি নিজে খাওয়াচ্ছি, নিজে সবকিছু করতেছি, আমার তার লোকজন নাই কে।
আচ্ছা, তো ভাই তুলনামূলক টানা গাভী কিনছেন, যেহেতু অনেক আগে কিনছেন, 7 মাস মোটামুটি রেডি করছেন, 2.5 থেকে 3 মাসের মতো একটা ব্যবধান।
জি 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 ভাই,
তো সেই হিসাবে কিন্তু তখন বাজারও কিন্তু কম ছিল, ঈদের আগে আমরা দেখছি বাজারও কম ছিল, সাশ্রয় দিতে পারবো তো?
অবশ্যই ভাই, অবশ্যই সাশ্রয় দেবো ভাই।
আচ্ছা, কি মনে হয় আপনার গাভী প্রতি বা বাচ্চাগুলা পালের?
আমি মনে করেন আমার বাচ্চা দিচ্ছে আমি পালের গরু, আমার নিজের গাভীর বাছুর দেবো, এগুলা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা
আমার বাসায় একটু কাজ ধরেছি, টাকার প্রয়োজন, এই জন্য একটু বাচ্চাগুলো বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, তুলনামূলক সবার থেকে ইনশাল্লাহ সাশ্রয় হবে তো?
অবশ্যই সাশ্রয় হবে, কারণ সব জায়গায় দেখবে, দেখে যদি আমার কাছে পর্তায় মনে হয় তাহলে নেবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাতমান কোয়ালিটি নির্বাচন করে পর্তায় মনে হলে নিবে, না হলে নিবে না।
পর্তায় হলে নিবে, আর পর্তায় না হলে আর কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, তাহলে বকনা বাচ্চা থাকতেছে কয় পিস?
3 পিস গাভী থাকতেছে 1 পিস।
3 পিস, গাভী থাকতেছে 1 পিস। আচ্ছা, চলেন সরাসরি কালেকশনের দিকে যাই, কালেকশন গুলা দেখাই আসি।
জি ভাই,
চলেন রাজু ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে এই যে বাচ্চাটাকে মাশাআল্লাহ বের করলেন, বেশ লম্বা সম্বাই একটা বাচ্চা ভাই।
জি ভাই,
আচ্ছা, কালো লাল সাদা ভাই, লালটে লালটে কিন্তু ব্যাপারও আছে।
জি জি ভাই, এটা হলো বাঘাবাড়ি মিলবে জার্সি, হালকা একটু ফিজিয়ান পাইতে পারে।
জাত কি এটার ভাই? আচ্ছা, জার্সির সাথে ফিজিয়ানের হালকা বিট থাকতে পারে না?
জি জি ভাই,
আচ্ছা, মোটামুটি দুইটা জাতি তো মোটামুটি ভালো জাত।
জি জি ভাই।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো যদি দেখাইতেন, এই যে মাশাআল্লাহ একদম ঢেলা চোখের মতো না?
এই চোখটা দেখেন কত বড়, ঢেলা চোখ, দেখেন মাথায় গর্ত কত, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, এই গায়ের চামচুচা কেমন হবে?
এই দেখেন কানে পশম কত,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
আর চামচুচা দেখেন একেবারে পাতলা সব,
কুচি কুচি ভাঁজ এমনিতেই গলা দিয়ে হয়ে রইছে, দেখি টান দেন ভাই, অনেক বলা বলে।
দেখছেন? একবারে সব, একবারে সব ভাই।
আচ্ছা, আঙুল একদম স্পষ্ট ভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ একবারে মানে কি যেখানে ধরবেন সেখানেই, আপনি যেখানে করবেন যে এই পাশে ওই পাশে লোক দেখা দেন তাও দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, একদম পাতলা চামড়া না? আচ্ছা আচ্ছা, তো রাজু ভাই রানিং এটার বয়স কত মাস চলে?
এটার বয়স আপনার 10 মাস পার হয়, 11 মাসে পড়ছে।
11 মাসে পড়ছে।
জি জি ভাই।
আচ্ছা, তো মোটামুটি তলাবার থেকে শুরু করে এগুলা যদি একটু দেখাই দিতেন।
আসলে এগুলা তলাবাট দেখলে মানুষ পাগল হয়ে যায় ভাই, দেখছেন?
এটা কি আপনার? আচ্ছা, জায়গাটাই কেনা মাশাআল্লাহ, একদম পাতলা চামড়া ভাই।
খালি বাড়াবেই খালি ভাই, একবারে সব যেখানে টানবে সেখানেই।
দেখি বাটের কোয়ালিটি গুলো একটু দেখাই দেন আমাদের। এ তো এখনই এক থুপার মতো ব্যাপার ভাই।
এই দেখেন ভাই, এই দেখেন কি বলবো ভাই,
মাশাআল্লাহ, চারটা নিপিল স্পষ্ট ধরা যাচ্ছে আর এখনই এক থুপা পালান।
একবার দেখেন। জি জি জি, পালের বকনাই দেখেন, এখনই মনে করেন গাভী করার মতন মনে করেন বাইরে হয়ে আসতেছে।
আচ্ছা, এটা কি আপনার পালের বকনা না? আচ্ছা আপনার, আচ্ছা আচ্ছা, দেখি ছেড়ে দেন, ছেড়ে দিলে আর একটু ভালোভাবে দেখাইতে পারবো। উলানের চামড়াগুলো একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে না?
জি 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 জি,
আচ্ছা, চারটা নিপিল স্কোয়ার। এটার মা আর এটা কয় নাম্বার বাচ্চা ছিল ভাই?
এটা আপনার 2 নাম্বার বাচ্চা।
2 নাম্বার বাচ্চা।
জি জি
আচ্ছা রাজু ভাই, এটা হচ্ছে মায়ের সেকেন্ড টাইম বাচ্চা ছিল না?
জি জি ভাই,
আচ্ছা, এটা যখন ছোট ছিল তখন কেমন টানছেন দুধ?
আমি 18 কেজি দুধ দোয়ান করছি ভাই।
18 দহন করছেন কাঁচা অবস্থায়।
জি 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 ভাই,
আচ্ছা, এগুলা গাভী হলে পরে ফার্স্ট ল্যাকটেশনে কেমন আইডিয়া করা যায় ভাই?
এটা যত কম করে আপনার 16 কেজি 15 কেজি দুধ থাকে ভাই।
16-15। এটার মা কি এখন আপনার খামারে আছে?
জি জি ভাই, এখনো আছে ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ যারা আসবে দেখে শুনে যাচাই করতে পারবে তো ইনশাল্লাহ।
জি জি ভাই।
আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কত টাকা নির্ধারণ করছেন? একদম ছোট দামে কিন্তু আমরা দেখাবো।
ভাই আসলে ভাই বললামই তো বাসার জিনিস, বেশি দাম চাবো না।
আচ্ছা, পালের জিনিস সেই হিসাবে যেন সবাই কোনো কমপ্লেন না করতে পারে, তুলনামূলক যেন একদম রিজনেবল সাশ্রয় মনে হয় সেই হিসাবে দাম বলেন।
এটার দাম পড়বে ভাই 65,000 টাকা ভাই।
65,000।
জি
রাজু ভাই, বাড়ির পালের বকনা সেই হিসাবে একদম ছোট করে দাম বলেন, লাস্ট কত টাকা? কোনো বাড়তি হিসাব বাদ ভাই, একদম ফাইনাল।
আসলে ভাই দাম বেশি চাইনি, আপনি 65,000 টাকা দাম চাইছি যে খুব এক্সেস দাম চাইছি তা না,
আচ্ছা, জায়গা কি আছে একটু কথা বা সম্মানের আলোচনার মতো জায়গা হবে ইনশাল্লাহ।
সম্মানী হয় ভাই, ওইরকম ভাই বলি নাই ভাই।
আচ্ছা, যাই হোক, কথা বলে তো নিতে পারবে ইনশাল্লাহ। তো ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তী গুলা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
রাজু ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই। তুলনামূলক ভাই ওইটার এটার গ্রোথ বা শরীর স্বাস্থ্য লম্বা সম্বা একই রকমই তো মনে হয়।
জি জি ভাই,
আচ্ছা, এটার তো ভাই একদম লালটে সাদার ছাপ আর কি, এটার জাত কি?
এটাও ভাই বাঘাবাড়ি মিলবে, জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্সড আছে ভাই।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান ক্রস।
জি ভাই,
আচ্ছা, তুলনামূলক ক্রস বাচ্চাগুলো ভাই কি মানে সেটেল ভালো নাকি খারাপ?
সেটেল ভালো হয় আর কি ভাই।
সেটেল ভালো হয় না, রোগ প্রতিরোধ ক্ষমতা মনে হয় তুলনামূলক একটু বাড়তি বেশিই থাকে না?
জি জি ভাই, আমার কাছে যেগুলা গরু আছে ভাই মনে করেন আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্সড বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো পালের বকনা, যারা কিনবেন অবশ্যই সরাসরি এসে দেখলে পরে ভালোভাবে বুঝতে পারবেন।
জি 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 জি, এটার বয়স আপনার 11 মাস ভাই।
রানিং বয়স কত মাস চলে? 11 মাস রানিং বয়স।
জি জি,
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো এটাতেও আমাদের একটু দেখাই দেন নিজের মতো করে।
এই যে মনে করেন হয়েছে কি, এটা এখনো দুধের পশম এখনো কাটেনি।
আচ্ছা দেখি, এই যে শরীরের যে উল্কো ফুলকো পশম আর কি।
এই দেখেন, এই দেখেন কত, এই দেখেন কেটে যাবে, ধরা মাত্র কুটে পাচ্ছে।
আচ্ছা এগুলো কেটে যাবে না? আচ্ছা ধরা মাত্র এগুলা ক্লিয়ার হয়ে যাওয়ার পর কালারটা কি আসবে ভাই?
আপনার লাল কালার আসবে ভাই।
টোটালি লালটে কালারের মতো আসবে না?
জি জি জি
আচ্ছা, তো এই অবস্থায় কৃমির ডোজ, ভ্যাকসিন এগুলো করা আছে?
জি জি, এগুলো ভাই করা আছে।
আচ্ছা, এটা মায়ের কয় নাম্বার বাচ্চা?
এটা আমার 3 নাম্বার বাচ্চা ভাই।
মায়ের 3 নাম্বার বাচ্চা।
জি জি,
এটা যখন ছোট ছিল এটাতে দুধ কেমন দিছে এর মা?
এর মা দুধ দিছে ভাই আপনার 22 কেজি ভাই।
22 কেজি।
জি, এখনো আছে, এখনো আছে।
এর মা কি এখন আছে আপনার খামারে? এখনো আছে।
ওর মা বিক্রি করবো না,
আচ্ছা দেখি গায়ের চামচুচার থেকে শুরু করে তলা বাট সবকিছু একটু দেখাই দেন আমাদের।
কিচ্ছু বলবে না ভাই।
দেখি গলা দিয়ে তো এমনিই কুচি কুচি ভাঁজ।
কুচি কুচি মানে কি দেখেন, এত পাতলা সব, খুব সব।
আচ্ছা আচ্ছা, টান দেওয়া মাত্রই বলে বলে আসতেছে একদম না?
আপনি যেখানে টান দিবেন সেখানেই বলবে, যেখানে টান দিবেন সেখানেই।
ধরা মাত্র এই যে একদম শির জেগে জেগে উঠতেছে।
জি জি, শীত দেখে যাচ্ছে, পশম উঠতেছে তো, এই জন্য মনে করেন আপনি ভালো যেখানে ধরবেন সেখানে মনে করেন বলবে।
আচ্ছা দেখি তলা বাটের একটা দেখি ভাই, একটু তলা বাটের কোয়ালিটিটা কেমন আসতেছে।
এই দেখেন,
মাশাআল্লাহ, সামনের থেকেও ভালো জায়গা বলতেছে না? দেখি বাটের কোয়ালিটি টোয়ালিটি একটু ভালো করে একটু পিছন সাইড থেকে দেখান।
যেখানে টান দিবেন সেখানেই বলবে। এই যে দেখেন,
মাশাআল্লাহ, এটাও তো ভাই একদম থোপার মতো।
থোপার মতন মানে কি ভাই, কিচ্ছু বলবে না ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা নিচ্ছে। তো ভাই এটার ভাই মানে এই এটার বড় হলে গাভী হলে কিরকম আশা করা যায় এগুলার থেকে ফার্স্ট ল্যাকটেশনে?
আপনার যত কম করে আপনার 16 কেজি 17 কেজি দুধ থাকবে।
প্রথম রাউন্ডে 16-17 কেজি।
জি জি,
আচ্ছা, তো এই অবস্থায় দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে ভাই আপনার 55,000 টাকা ভাই।
55,000 ফাইনাল।
জি জি ভাই,
জায়গা কি আছে কথা বলার?
কোনো দর দাম করতে পারবে না, কিন্তু সম্মানই হবে ভাই।
আলোচনা হালকা একটু জায়গা নাই।
ওইরকম ভাবে ভাই যেগুলা বাছুর দেখাচ্ছি ভাই, কোনো এক্সেস কোনো দাম নাই ভাই।
আচ্ছা, একদম বাজার তুলনামূলক যাচাই করবে ইনশাল্লাহ, তারপরে কথা বলবে।
যদি পর্তায় হয় তাহলে নিবে।
রাজু ভাই, দুইটাই হচ্ছে আপনার পালের বকনা, জোড়ার উপর কি কোনো ছাড় দেওয়া যায়? এই প্রথম 1 আর 2
আসলে ভাই দেওয়া যায় না, দুইটা বাছুর যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়
দাম চাইছেন হচ্ছে, প্রথমটা চাইছেন 55 আর পরেরটা চাইলেন হচ্ছে 65।
65,
55 আর 65 120।
1,20,000।
আচ্ছা, যদি জোড়ার উপরে কিছু করে দিতেন ভাই,
যদি জোড়ার উপর কোনো দর্শক ভাই যদি দুটো একসাথে নেয় পাঁচটা, আপনার 2,500 টাকা করে বাদ দিলে 5,000 টাকা হয়। আপনার 2,500 না, জোড়ার উপর 10,000 টাকা কম, 5 5 10,000 টাকা ছাড়,
10,000 ছাড়। আচ্ছা, জোড়ার উপরে 10,000 ছাড়, তাহলে দাম হচ্ছে 110 একদম ফাইনাল।
10,000 ছাড়, 110 একদম ফাইনাল।
আচ্ছা, আর 5,000 টাকা করে দেওয়া যায় না?
না না দাদা, আমার পক্ষে সম্ভব না দাদা, কেউ দিতে পারবে না ভাই, কেউ যদি না দিতে পারে আমি কোন থেকে দেবো?
105 একদম ফিক্সড করে দেই ভাই, যাচাই করে দেখবে পর্তায় আছে কিনা নাকি।
পর্তায় আছে কিনা, যদি পর্তায় থাকে তাহলে নিবে।
আচ্ছা চলেন পরবর্তী বাচ্চাকে দেখাই। রাজু ভাই, প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা তো আর আর বেশ লম্বা সম্বা।
জি জি ভাই,
আচ্ছা, ওইগুলোর থেকে তুলনামূলক এটার বডি কিন্তু অনেক বড় আর কি।
অনেক বড় ভাই
আচ্ছা, একদম সাদা কালোর পিন ভাই, জাত কি এটার?
এটা ভাই, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি আর হলো আপনার ফ্রিজিয়ান মিক্সড।
আচ্ছা, সবই বলতেছেন জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
আপনার সবকিছুর বৈশিষ্ট্য আপনাকে দেখা দিচ্ছে দাদা।
আচ্ছা, একটু আমাকে এটার জার্সির বৈশিষ্ট্যগুলো দেখান, জার্সি কোনটুকু পাইছে?
আপনার এই দেখেন মাথার ঝুঁটিটা দেখেন, ঝুঁটি দেখছেন, কানে পশম কতগুলো দেখেন, কানটা কত ছোট দেখেন, চোখটা দেখেন কত বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ঝুটি আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মুষ্টির মধ্যে এটা যাচ্ছে। আচ্ছা, আবার কপালের মাঝেও হালকা কিন্তু ডিব্বার মতো আছে।
হ্যাঁ দেখেন, আবার দেখেন গর্ত আছে।
আচ্ছা, ছেড়ে দেন বাচ্চা। তো এটা রানিং ভাই বয়স কত মাস চলে?
এটার বয়স চলতেছে ভাই আপনার হলো 12 মাস ভাই রানিং বয়স,
12 মাস রানিং বয়স। আচ্ছা, এমনি কৃমির ডোজ, ভ্যাকসিন এগুলা কি করা হয়েছে বাচ্চাটাকে?
A to Z করা আছে ভাই।
A to Z করা, যেহেতু পালতেছেন আপনি, করা তো থাকবেই না।
জি জি ভাই, জি জি ভাই, আমি যেগুলা আমি নিজে পালতেছি এগুলো তো না করলে তো ভাই সমস্যা, কারণ নিজে পালতেছি এগুলো সবকিছু করায় রাখা লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, আর যারাই ভাই মানে কিনবে অবশ্যই দেখে শুনে কিনবে। আমার মনে হয় যে ভাই আপনার যে বাচ্চাগুলা এগুলো তো পালের একদম সেটিং বাচ্চা।
সেটিং বাচ্চা ভাই
আচ্ছা, তো ভাই এটার একটু জায়গাগুলা বা চামচুচা কেমন হবে এগুলো একটু যদি দেখাই দিতেন।
আপনার, এই দেখেন কিচ্ছু বলবে না,
দেখি। মাশাআল্লাহ, এগুলো তো মনে হয় অনেক বড় হবে না?
দেখছেন অনেক বড় হবে ভাই,
আচ্ছা, এটার মাও কি আপনার খামারে আছে এখন?
এখনো আছে ভাই, এখনো আছে।
এখনো আছে। এটা কয় নাম্বার বাচ্চা মায়ের?
এটার মায়ের 2 নাম্বার বাচ্চা ভাই।
2 নাম্বার বাচ্চা।
জি জি ভাই,
আচ্ছা, এটা কাঁচা অবস্থায় কেমন দুধ দহন করছেন?
এটা কাঁচা অবস্থায় দুধ দোহন করছি ভাই আপনার 24 কেজি ভাই, 24 কেজি দুধ দোহন করছি ভাই।
মায়ের থেকে 24 ছিল এরকম
আসলে এই দেখেন ভাই কি বলবো ভাই, কিচ্ছু বলবো না ভাই, হয়েছে কি ভাই ভয় পাচ্ছে, রাস্তার উপর দেখে ভয় পাচ্ছে ভাই, বুঝছেন?
রাস্তার উপরে তো, তারপরে আচ্ছা সামনের থেকে জায়গা বলতেছে না?
দেখছেন দেখছেন বলতেছে, আপনি যেখান থেকে টানবেন সেখান থেকেই বলবে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, দেখি বাটের কোয়ালিটিটা কেমন ভাই।
এই দেখেন ভাই, দেখছেন
মাশাআল্লাহ, একদম থুপা ধরা পালানের মতো এটাও।
খোপা ভাই, মানে কি
আচ্ছা, বাটগুলো একটা একটা করে ধরে টান দেন, এখনই তো স্পষ্ট বাটগুলো ধরা যাচ্ছে।
আসলে আসলে কি বলবো ভাই, মনে করছে এখনই দুধ দোহন করি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই।
বুঝছেন?
এগুলো মনে হয় বড় হলে যখন তলা সম্পূর্ণরূপে ছাড়বে তখন মনে হয় অনেক সুন্দর আর কি রূপ নিবে না ভাই?
তখন ভাই দেখার মতন অবস্থা ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক জায়গা বলতেছে। আর বাটগুলো একদম স্পষ্ট ধরা যাচ্ছে।
এখন ভাই স্পষ্ট মানে কি ভাই,
আচ্ছা, এগুলা যখন গাভী হবে ভাই কেমন এগুলার থেকে ফার্স্ট ল্যাকটেশনে আইডিয়া করা যায়?
এটার আমার একটা দীর্ঘ বিশ্বাস 18 কেজি দুধ থাকবে ভাই, 17-18 কেজি।
17-18 আপনার আইডিয়াতে আপনি আশা করতেছেন না?
জি জি ভাই,
আচ্ছা, তো যারাই কিনবে অবশ্য তারা নিজের আইডিয়াতেই কিনবে। তো এই অবস্থায় বাচ্চাটার দাম কেমন নির্ধারণ করছেন, কত টাকা হলে বিক্রি করবেন?
এটা ভাই দাম চাইলে অনেক চাওয়া যায়, অত চাবো না, যেটা বিক্রি করব সেটা হলো একবার ছোট দাম 80,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, একবারে ফাইনাল দাম 80,000।
জি জি ভাই,
আচ্ছা, একদম মানে সঠিক তথ্য, সকল তথ্য যাচাই করে কিনতে পারবে।
যাচাই করে কিনতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই কালেকশন ছিল এটাও মোটামুটি। এখানে কি কথা বলা বা কিছু জায়গা কি আছে?
আসলে ভাই ওরকম দাম চাই নাই, হালকা একটু আলোচনা করে নিতে পারবে।
লটের উপরে কি কোনো ছাড় হবে তিনটা যদি একসাথে নেয়?
3।
ওইখানে তো 10,000 ছাড় করেই দিছেন।
জি জি ভাই,
আচ্ছা, এইটা যদি সাথে নিয়ে নেয় সেক্ষেত্রে?
এটা যদি সাথে না তাহলে এটা 5,000 টাকা কম ভাই, কোনো কথা বলা যাবে না, সিঙ্গেলে 5,000 টাকা কম।
আচ্ছা, এটাও একদম সিঙ্গেলে 5,000 কম। আচ্ছা, যারা নিতে চায় সুবর্ণ সুযোগ, তিনটাই একসাথে নিয়ে নিতে পারে, তিনটাই একদম কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা বলা যায়।
জি জি ভাই,
আচ্ছা, তো রাজু ভাই আমরা এরপরে তো মনে হয় গাভীকে দেখাবো না?
জি জি ভাই,
আচ্ছা চলেন ওইটাকে আস্তে আস্তে দেখান। রাজু ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এতক্ষণ তো আমরা বকনা দেখাচ্ছিলাম।
জি জি ভাই,
আচ্ছা, 4 নাম্বার সিরিয়ালে যে গাভীটাকে নিয়ে আসলেন একদম লাল সাদা, আর এটার বডিও তো ভাই মোটামুটি ভালোই বড় সড়ো।
জি জি ভাই, এটা জাত মূলত জাত ভাই হলো বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
আচ্ছা, জাত কি এটার ভাই? বাঘাবাড়ির মিল্ক ভিটারের জার্সি।
জি জি, এটা সংগ্রহ ভাই বারুইপুর থেকে ভাই, বাঘাবাড়ি গ্রামে ঢুকেছিলাম, ঢুকে কিনেছিলাম অনেক আগে, তো 7 মাস আগে কিনছি, 7 মাস গাভিন থাকতে কিনছি।
সংগ্রহ কোথা থেকে এটা? বাঘাবাড়ির। আচ্ছা, 7 মাস গাভীন অবস্থায় সংগ্রহ করা হয়েছে।
জি জি,
আচ্ছা, জাত বলতেছেন একদম জার্সি বাঘাবাড়ির না?
একবার দেখেন কানটা দেখেন, একবার বড় জোরে মনে হয় আপনার 4 আঙুল থেকে 5 আঙুল কান হবে।
আচ্ছা ভাই, এই যে হালকা হালকা যে সাদার ব্যাপারটা, এই ব্যাপারটা নিয়ে যদি কিছু বলতেন।
সাদার ব্যাপারটা হয়েছে কি ভাই, আসলে হালকা একটু সাদা আছে, যদি মূলত জাত দেয় অরিজিনাল জার্সি, যদি কোনো বৈশিষ্ট্য থাকতো, যদি ফ্রিজিয়ান করাস থাকতো তাহলে কিন্তু অনেক বড় হইতো।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই ভাই।
ফ্রিজিয়ান ক্রস থাকলে গাভীগুলো আরো অনেক বেশি বড় হইতো।
জি জি জি।
আচ্ছা দেখি বৈশিষ্ট্যগুলো জার্সি বলতেছেন, একটু নিজের মতো করে দেখান আমাদের।
এই দেখেন কানটা দেখেন কত ছোট, আর চোখটা দেখেন কত বড়, আর কপালের মধ্যে দেখেন গর্ত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার কানটা ভর্তি একদম লোমে ভরা।
হ্যাঁ হ্যাঁ, লোম থাকবেই, জার্সি যেগুলো অরিজিনাল যেগুলো জার্সি সেগুলো লোম থাকবেই।
আচ্ছা আচ্ছা, আর মাথার মাঝে ওই যে ডিব্বার মতো একটা ব্যাপার কিন্তু আছে।
জি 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 জি, ডিব্বার মতন ইয়ে আছে।
আচ্ছা, অরিজিনাল দাঁত বয়স কয়টা ভাই?
দুইটা দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। দেখি গায়ের চামচুচাটা কেমন পাতলা।
এই দেখেন ভাই কাগজ ভাই,
আচ্ছা, ধরা মাত্র একদম বলে বলে আসতেছে না।
যেখানে ধরবেন সেখানে বলতে হবে ভাই,
আচ্ছা, এটাই হলো জাত গাভীর মেইন বৈশিষ্ট্যই হলো এগুলা।
আপনি যে জায়গায় ধরবেন সেই জায়গায় বলা লাগে ভাই।
আচ্ছা, যেখান থেকে ধরা যাবে সেখান থেকেই বলবে।
হ্যাঁ
আচ্ছা, জেনুইন দাঁত দুইটা না?
দুই দাঁত।
আচ্ছা, একটু ধরে দেখাই দেন আমাদের স্পষ্ট করে ক্লিয়ার ভাবে।
এই দেখেন ভাই, তিন দাঁত হবে না ভাই, তিন দাঁত হলে লেয়া লাগবে না।
দেখি এদিকে একটু ভালো করে ঘোরাই দেন। আচ্ছা সেটাই ভাই, আমরা আসছি ভাই দর্শক ভাইদের জন্য, সত্য তো অবশ্যই যাচাই করে যাব।
জি জি ভাই,
আচ্ছা ভালো করে ধরেন একদম একদম জেনুইন দুইটা, লিগেল দুই দাঁত।
জেনুইন দুই দাঁত ভাই, লিগেল দুই দাঁত, তিন দাঁত হবে না।
ছেড়ে দেন ভাই, ওইরকম ভুং ভাং বা ভুলভাল কোনো তথ্য ইনশাল্লাহ হবে না প্রতিবেদনে, নাকি রাজু ভাই?
জি জি ভাই,
আচ্ছা, তো সময় এখনো কেমন আছে?
এটা এখনো সর্বনিচে 15 দিন সময় আছে ভাই।
15 দিন সর্বনিম্ন সময় নিবে।
জি জি ভাই,
আচ্ছা, উলান পালানে কেবল রস টস আসা শুরু হয়েছে না?
জি জি ভাই,
আচ্ছা, এমনি ঠান্ডা হবে তো?
কিচ্ছু বলবে না ভাই।
অনেক বকনা গাভী দেখি ভাই সুরসুরি ভাঙানোর জন্য কিন্তু অনেক নড়াচড়া করে।
ছোট বাচ্চা পোলাপান দিল আমার কাছে এখন থাকতে বসায় দিতাম, কিচ্ছু বলবে না,
আচ্ছা, এমনি অনেক ঠান্ডা হবে না? আচ্ছা দেখি একটু উলান পালান নেড়ে চেড়ে আমাদের একটু ভালো করে দেখান।
কিচ্ছু বলবে না ভাই, যে কোনো মানুষ দোয়ান করবে, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না,
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না? মাশাআল্লাহ ভাই, বাট মাট দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না। আর এই জায়গাগুলো তো একদম কভার করে ফেলবে না?
একবার কভার করে ফেলা হবে ভাই।
আচ্ছা, যারা যেখান থেকে আসুক ভাই, ওই দুষ্টু গরু কেনার থেকে শান্তশিষ্ট দেখে কিন্তু ভাই এরকম একটা দুইটা কিনা ভালো।
আসলে ভাই আপনার 5টা বলা বাদে 2টা বলা ভালো, এরকম জাত ধরে সংগ্রহ করা লাগে ভাই।
আচ্ছা, এরকম জাত দেখে জিনিস সংগ্রহ করেন। মাশাআল্লাহ, বিশাল জায়গা বলতেছে ভাই। তো কিরকম আইডিয়া করা যায় ভাই, উলানের যে জায়গা দেখালেন এই জায়গাতে কিরকম আইডিয়া করতেছেন ফার্স্ট ল্যাকটেশনে?
এটা আমি ফার্স্ট স্টেশনে আপনার দুধ সর্বনিচে মনে করেন আপনার 16 থেকে 17 কেজি দুধ থাকবে।
16-17 আপনি নিজে একটা আইডিয়া করতেছেন আর কি।
জি জি ভাই, নিচে নামার কথা না ভাই,
আচ্ছা, নিচে নামবে না না? আচ্ছা, তো যদি ভাই নিচে নামে সেক্ষেত্রে কি করবেন?
নিচে নামলে বকন গরু পোলেটি গরু
একদম একই রেট তথ্যটা আসলে দেওয়াটাও কঠিন।
অ্যাকুরেট তথ্যটা বলা খুবই কঠিন, কিন্তু আমারটা গরু বছর পালিত, আমি আর একটা ধারণা যে এরকম নামবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর নিচে নামবে না আর কি না?
জি জি
আচ্ছা, তো ভাই একদম ছোট দামে দেখাবো, যেহেতু অনেক আগে কিনছেন, মোটামুটি সাশ্রয়ী কিনছেন বলা যায়।
জি জি জি,
আচ্ছা, একদম মন থেকে বলে দিবেন কত টাকা লাস্ট রাখতে পারবেন?
এটা ভাই আপনার দাম পড়বে ভাই আপনার 2,15,000 টাকা।
2,15,000 একদম ফাইনাল।
জি জি ভাই, একদম ফাইনাল।
এখানে কি কোনো আলোচনা বা সম্মানী বা কথা বলার মতো কোনো জায়গা কি আছে?
আসলে ভাই সেরকম দামাদামি করে আসলে জিনিস বেচা কিনা হয় না।
আচ্ছা, আপনি ভাই অনেকদিন যাবত মানে পালতিছেন, আর এরকম একটা বকনা কিনতে হলেও কিন্তু মোটামুটি ভালো টাকা গুনতে হয়।
জি জি ভাই, অবশ্যই ভাই, একটা বকনা কিনতে লাগলে আপনার সর্বনিম্ন 1 লাখ থেকে 1,10,000 টাকা লাগে।
আচ্ছা, সেই হিসেবে যদি কিছু জায়গা করে দেওয়া যায় ভাই,
আসলে ভাই বলার মতন সেরকম কিছু নাই, এখন কি বলবো ভাই, দর্শক ভাইদেরকে অনেকদিন পর আইছি অনলাইনে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই হিসাবে আমি রিকোয়েস্ট করতেছি ভাই, মানে একদম লাস্ট যে ভাই এর নিচে আর বিক্রি করবো না, ওইরকম একটা দাম বলে দেন।
তাহলে ভাই 5,000 টাকা কম দেন ভাই।
5,05,000 টাকা কম, তাহলে দাম আসতেছে 2,10,000, এটাই ফাইনাল।
জি জি ভাই 10। জি জি ভাই এইটাই ফাইনাল।
আচ্ছা ভাই, আপনি 5,000 কমাইছেন, আমি আর 5,000 টাকা কমাই দিয়ে গেলাম, গাভীর দাম 2,05,000। মন থেকে কি দেওয়া যায়?
আসলে ভাই পাওয়া যাবে না ভাই, কোনো জায়গায় পাওয়া যাবে না ভাই।
আচ্ছা, অনেকদিন যাবত লালন পালন করতেছেন, কিনছিলেন কত টাকা দিয়ে সেটা কি খোলাসা করা যাবে?
আসলে ভাই সেটা বলা আমার হিসেবে না বলাটাই ভালো আর কি।
আচ্ছা, বলতে চাচ্ছেন না। আচ্ছা, যা দিয়ে কিনছেন কিনছেন ওই হিসাব বাদ, এখন দাম 205, দেওয়া যাবে না ভাই, এটা কোনো কথা বলে একটা গাভী 5,000 টাকা বেশি ভাই, এতদিন যাবত পালতেছেন, লাভ তো হবে 2,05,000 হোক।
জি জি ভাই। না ভাই হয় না ভাই, না না। আসলে আসলে কি বলবো ভাই, দর্শক ভাইদেরকে একটা জিনিস আমি দিতে চাচ্ছি কি, আমি অনেকদিন পর অনলাইনে আইছি ভাই, সেই অনেকদিন পর আইছি দেখে আমি এমনিতে দাম কমা দিছি।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে রিকোয়েস্ট করছি ইনশাল্লাহ মন থেকে ভাই একটা গাভী দিয়ে দেন। ভাই, আমি কিন্তু রাউন্ডও বলতে পারতাম, খুব বেশি জোরাজোরি করে নাই, মাত্র 5,000 টাকা চাইছি, মন থেকে কি দিচ্ছেন ইনশাল্লাহ?
আচ্ছা ঠিক আছে ভাই দিলাম, কিন্তু এর পরে কিন্তু কোনো কথা হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে আর নিচে কোনো আবদার চলবে না।
না।
মোটামুটি যা কালেকশন ছিল বকনা দিয়ে, বাড়ির জার্সি গাভী দিয়ে, মোটামুটি ভালো একটা চমকের মতো ছিল।
জি জি ভাই, আসলে বলতে গেলে কি, আমার পালিয়েছিলাম, পালিয়ে বিক্রি করতেছি, বাড়ির বাছুর বিক্রি করতেছি, টাকার প্রয়োজন, এই যে বাসায় কাজ ধরেছি।
আচ্ছা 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 আচ্ছা, আমি একটু দেখাও দিতে বলবো ভাই, এই যে এই সাইডে মনে হয় বাড়ির কাজ শুরু করছেন অলরেডি, তাহলে খোয়া তো আপনার বাড়িরই।
জি জি বাসায় কাজ শুরু করছি, বাড়ির খোয়া।
আচ্ছা, বাড়ির কাজের জন্য ইনশাল্লাহ তো টাকার দরকারেই মূলত আসলে বিক্রিটা করা হচ্ছে।
জি জি ভাই,
তাছাড়া তো ভাই এই পালের জিনিসকে অতি সহজে এগুলো তো রেডি করতে পারলে ভালো একটা।
আসলে যদি এখন যে অবস্থা বিক্রি করতেছি রেডি করতে পারি, আপনার মনে করেন এখন যে টাকা বেচবো তার চেয়ে 2 ডবল বেশি বেচবো ভাই, রেডি করতে পারলে।
আচ্ছা, রেডি করতে পারলে। আচ্ছা, তো ভাই একদম পরিশেষে আপনার ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দিতেন।
আমার ফোন নাম্বারটা 01723843431, ইমো হোয়াটসঅ্যাপ সবগুলোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা, যখন আমরা প্রতিবেদন করে গেছি আপনার আজ থেকে 2.5 থেকে 3 মাস আগে, ব্যানারটা কিন্তু একদম রং করা ছিল, নতুনের মতো ছিল।
জি জি ভাই, জি জি।
এখন তো ভাই এই যে বৃষ্টি মিষ্টি হয়ে সাদা হয়ে গেছে।
আসলে বৃষ্টি পরে রোদ আছে, এগুলা লাগে আর কি সাদা হয়ে গেছে,
আচ্ছা, তো যারাই আসলে আপনাকে যারা দীর্ঘদিন যাবত চেনে তারা তো আপনাকে চিনবেই।
দেখলেই চিনতে পারবে।
আচ্ছা, সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ দিতে চান।
দর্শক ভাইদেরকে একটা কথাই বলি, দর্শক ভাইরা যে যেখান থেকে গাবি কিনুক বকনা কিনুক সরজমিনে আসবে, আইসে সব কিছু A to Z দেখবে, অনেক কিছু দেখার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুঁটিনাটি অনেক কিছুই দেখার থাকে ভাই।
গরু যে আসলে অনলাইনে কিনলাম, কেনার পরে যে শেষ তা না, দেখার অনেক কিছু আছে, দেখবে, দেখে যদি ভালো লাগে তাহলে নিবে, আর যদি ভালো না লাগে তাহলে আর কোনো প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই। আচ্ছা, এছাড়াও ভিডিও কলের মাধ্যমেও যাচাইটা কিন্তু করতে পারে।
অবশ্যই ভিডিও ফোন দিবে, তার দাঁত দেখবে, তার জাত দেখবে, A to Z যেখানে ভিডিও সবকিছু A to Z দেখা যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের মতো করে যাচাই করে কিনলে আর কোনো লস বা আপনারও কোনো ঝুট ঝামেলা থাকে না আর কি।
কোনো ঝামেলা থাকবে না।
আচ্ছা, তো রাজু ভাই আজকের মতো বিদায় নিব, অনেক লম্বা হয়ে গেছে প্রতিবেদন। আবার ইনশাল্লাহ নতুন কালেকশন এখন থেকে কি রেগুলার পাবো না বাড়ির কাজ শেষ হওয়ার পরে আবার দেখা?
আসলে বাড়ির কাজ শেষ হলে পাবেন, আর এখন মনে করেন আমার কাছে আছে যে রেডি হলে একটা বিক্রি করবো, রেডি হলে একটা বিক্রি করবো, এরকম।
আচ্ছা, এরকম ভাবে হঠাৎ হঠাৎ করে হয়তো আপনাকে পাওয়া যাবে।
জি জি ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।